So hello friends, welcome to my channel, welcome to my new video. আজকে আবার একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি, যেটা দেখুন Office of the Sub Divisional Officer Jangipur Murshidabad নিয়ে। এখানে এই সামশেরগঞ্জ ব্লক গভর্নমেন্ট মডেল স্কুলে একটা নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেটা হচ্ছে ইংলিশ সাবজেক্টের একজন টিচার নিয়োগ হচ্ছেন। তার জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আর কি কি, কবে কি লাস্ট ডেট আছে, সব কিছু বিস্তারিত আলোচনা করছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো প্রথমে আসছি, আমি কিছু লিখে রেখেছি, সেই লেখা আগে একটু পড়িয়ে শুনিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, প্রথমে আমি আসছি পশ্চিমবঙ্গের রাজ্যের পশ্চিমবঙ্গ রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করলো মুর্শিদাবাদ জেলার সাব ডিভিশনাল অফিস। মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুরে অবস্থিত সামশেরগঞ্জ ব্লকের সরকারি মডেল বিদ্যালয়ে শিক্ষক বা শিক্ষিকা নিয়োগ করা হবে। একটাই ভ্যাকেন্সি আছে। এক্ষেত্রে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমেই সরকারি বিদ্যালয়ে চাকরির সুযোগ পাবেন শিক্ষক শিক্ষিকারা। রাজ্যের যে সকল শিক্ষক শিক্ষিকা সরকারি বিদ্যালয়ে শিক্ষকতা করতে চাইছেন, তারা আজকের প্রতিবেদন থেকে এই নিয়োগের বিবরণ জেনে নিন। পদের নাম কি? ইংরেজি শিক্ষক বা শিক্ষিকা। বিদ্যালয়ের নাম বলে দিয়েছে Samserganj block government model school. শিক্ষকতার যোগ্যতা কি আছে না, সাধারণত রাজ্যের শিক্ষক শিক্ষিকা নিয়োগের ক্ষেত্রে যে যোগ্যতার প্রয়োজন হয়ে থাকে সেই সমস্ত যোগ্যতাই প্রয়োজন হচ্ছে। সরকারি অথবা সরকারি পোষিত যে কোনো মাধ্যমিক মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্তরের বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকারা এই পদে আবেদন জানাতে পারেন। ইচ্ছুক চাকরি প্রার্থীকে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি কোর্সে ইংরেজি বিষয় নিয়ে পাস করে থাকতে হবে এবং এর পাশাপাশি অবশ্যই B.Ed ডিগ্রি থাকতে হবে। সরকারি নোটিফিকেশান অনুসারে এক এক দু হাজার পঁচিশ তারিখের হিসাবে ইচ্ছুক চাকরি প্রার্থীদের সর্বোচ্চ পঁয়ষট্টি বছর বয়সী হতে হবে। উপরে বলে দেওয়া শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকলে এই বিষয়ের তুলনায় এই বয়সে তুলনায় কম বয়সী চাকরি চাকরি প্রার্থীদের আবেদন জানাতে পারেন। অন্যান্য যোগ্যতা কি অন্যান্য যোগ্যতা কি লাগছে না, আবেদনে ইচ্ছুক চাকরি প্রার্থীকে অবশ্যই পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। মাসিক বেতন যেটা সরকারের বলে দেওয়া নিয়ম আছে সেই অনুসারে এখানে যথেষ্ট ভালো মানের বেতন দেওয়া হবে বলে উল্লেখ করা হয়েছে। নিয়োগ পদ্ধতি কি আছে না, নিয়োগ নিয়োগের ক্ষেত্রে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্যতা যাচাই হবে বলে জানানো হয়েছে। চাকরি প্রার্থীদের অবশ্যই ইন্টারভিউয়ের দিনে নির্দিষ্ট স্থানে সঠিক সময়ের মধ্যে পৌঁছে যেতে হবে। মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুরে অবস্থিত সাব ডিভিশনাল অফিসে ইন্টারভিউয়ের আয়োজন করা হবে। অফিসিয়াল বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছে। মে মাসের ছাব্বিশ তারিখে সকাল এগারোটা থেকে ইন্টারভিউ নেওয়া হবে। মে মাসের ছাব্বিশ তারিখে ইচ্ছুক চাকরি প্রার্থীদের অবশ্যই বলে দেওয়া সময়ের আগে ইন্টারভিউয়ের স্থানে পৌঁছে যেতে হবে। আবেদন পদ্ধতি, এক্ষেত্রে আগে থেকে আবেদনপত্র পূরণ করে জমা করার কোনো প্রয়োজন নেই। ইচ্ছুক চাকরি প্রার্থীকে নিচে দেওয়া লিঙ্ক থেকে, মানে আমি যে পিডিএফটা দিচ্ছি সেই পিডিএফে সম্পূর্ণ বিজ্ঞপ্তি ডাউনলোড করবেন এবং ওখানে একটা ফর্ম দেওয়া আছে, সেই ফর্মটা ফিল আপ করতে হবে। আচ্ছা, এখানে পড়ে দিচ্ছি আমি, এবং ভালোভাবে পড়ে নেবেন। সঠিক যোগ্যতা থাকলে বিজ্ঞপ্তির সাথে থাকা আবেদনপত্রটি প্রিন্ট করে হাতে কলমে পূরণ করতে হবে। আচ্ছা, এটা এখানে বড় করে লিখে দিয়েছি।
পূরণ করতে হবে। এরপর ইন্টারভিউয়ের দিন এই আবেদনপত্র দুটি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সার্টিফিকেট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ডকুমেন্ট নিয়ে উপরে বলে দেওয়া ঠিকানায় পৌঁছে যেতে হবে। এখানে নোটিশটা আছে, এখানে এই যে in terms of memo number এত, ডেট নয় চার দু হাজার পঁচিশ of the Additional District Magistrate, Murshidabad, a walk in interview will be held for additional vacancy for subject English for Government Model School located at Shamsherganj Block at the office of the Sub Divisional Office Officer, Jangipur, Raghunathganj, Murshidabad. Detail of the post for model school are mention below. এখানে স্কুলের নামটা দিয়ে দিয়েছে, ব্লকের নাম দিয়েছে, সাবজেক্ট দিয়েছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেগুলো বললাম আমি সেগুলো উপরে বাংলায় আমি লিখে দিয়েছিলাম, সেটা থেকে এখানে ইংরেজিতে লেখা আছে। মিনিমাম মানে ম্যাক্সিমাম পঁয়ষট্টি বছর বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ অনুসারে। ইন্টারভিউয়ের ডেট দিয়ে দিয়েছে এখানে ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ। আচ্ছা, আর এখানে যেটা আপনাদেরকে করতে হবে, এই দেখুন অ্যাপ্লিকেশান ফর্ম, এটাকে প্রিন্ট করে নিতে হবে আপনাদেরকে। প্রিন্ট করে নিয়ে এখানে মেমো নম্বর, মেমো নম্বর অর্থাৎ এই যে মেমো নাম্বারটা, এই মেমো নাম্বারটা এখানটায় লিখে দিতে হবে। মেমো নম্বর আর ডেটটা এখানে দিয়ে দিলেন। দেওয়ার পরে এখানে নেম অফ the candidate, আপনার পুরো নামটা লিখবেন, বাবার নাম লিখবেন, ডেট অফ বার্থ, এজ কত হচ্ছে, জেন্ডার লিখবেন, mobile number, email I D, date of recruitment, name of the institution from where retired, যদি আপনি মানে আগে কোথায় কাজ করেছেন সেই কাজগুলো দিতে হবে আর কি, আপনি কোথায় কাজ করেছেন, যেমন এক্সপিরিয়েন্স যদি থাকে সেটা দিতে হবে। আচ্ছা, প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস দিয়ে দিচ্ছে, একাডেমিক কোয়ালিফিকেশান, আপনি কত কোন ক্লাসে কত কী পেয়েছেন, বিএডের নাম্বার দেওয়ার পরে ফুল সিগনেচার করে এটাকে আপনার ওই ডকুমেন্টসের সাথে জমা দিয়ে আসতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর এমনই আপনারা আপডেট পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.